আপনারা দেখছেন Cure and Care Physiotherapy live practice. আজকে হিজামা এবং কাপিং চলছে, Live practice class. এখানে কাজ চলছে, দেখুন কিভাবে স্টুডেন্টরা একজন একজনকে হেল্প করছে। এই জাতীয় কাজ যারা যদি শিখতে চান, দেখতে চান, করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা দেওয়ানজি বাগান, চিনসুরা, হুগলি। আমাদের এটা খোলা হয় সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা অবধি। স্পোর্টস ফিজিও বর্তমানে আমরা দুপুর 12টা থেকে বিকেল 4টের মধ্যে রাখা হয়েছে। এই টাইমের মধ্যেই আমাদের এই কাজটা হচ্ছে। যে কোনো রকমের স্পোর্টস ফিজিওই কিন্তু আমাদের এখানে হচ্ছে। সোম থেকে রবি অবধি এভরিডে। অবশ্যই আগে বুক করতে হবে। হোয়াটসঅ্যাপে আপনারা লিখে দিলেই বুকিং হয়ে যাবে, কনফার্মেশন পাবেন, তারপরে আপনারা আসতে পারেন। ডেট, টাইম সমস্ত কিছুই আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিই। এই যে টিমটা দেখছেন, এটা BPT team. BPT first ইয়ারে এরা পড়ছে। এদের প্রথম দিক থেকে কিন্তু লাইভ প্র্যাকটিস হচ্ছে, ডে 1 থেকে একদম এন্ড অবধি। দেখুন, হয়ে যাওয়ার পর আমরা মেডিসিন দিয়ে দিচ্ছি যাতে কোনো রকম ইনফেকশান না হয়। ক্লোজে দেখাচ্ছি, কোনো রকম কিন্তু ব্লাড নেই। অবশ্যই আমরা এইভাবে হাইজিন মেনটেন করে কাজ করি। আপনারা দেখছেন কিওর অ্যান্ড কেয়ার ফিজিওথেরাপি। যে ট্রিটমেন্টটা হচ্ছে এটা হচ্ছে স্পোর্টস ফিজিওথেরাপি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ।